আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি আর প্রকাশ করেছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন। জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর এর সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিসসমূহ নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী তারা এখানে লোক নিয়োগ দিবে। অর্থাৎ এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। টোটালি আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে তারা নয় জন লোক নিবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং স্প্রেডশিট ও প্রেজেন্টেশন দক্ষ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি টাইপিংয়ে আপনার প্রতি মিনিটে গতি গতি থাকতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। দুই নম্বরে যে পদ হিসাব সহকারী, এখানে তারা পাঁচজন লোক দিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশন দক্ষতা এবং computer word processing data entry টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। তিন নম্বরে যে পদ মা সার্টিফিকেট সহকারী, এখানে তারা দুইজন লোক নেবে। সার্টিফিকেট সহকারী পদে ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ স্প্রেডশিট ও প্রেজেন্টেশন দক্ষতা এবং computer word processing data entry ও টাইপিংয়ে আপনার গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দ। তো এই যে তিনটি পদ, এই তিনটি পদে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্তাবলী জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে প্রথমে বলা আছে প্রার্থীর বয়স তিনই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামী স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদ পূরণে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ পাঁচই মে দুই হাজার চব্বিশ সংশোধিত অনুসরণ করা হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং এই সেই অনাপত্তিপত্রের যে মূল কপি সেটা আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং চাকরি আবেদনের জন্য আগামী তিনই জুলাই দুই হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা এই সময় আপনি আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, ওয়েবসাইটের নাম হলো D C Pirojpur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে, এখানে তারা কি বলছে দেখেন, লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল কাগজপত্র, অনাপত্তিপত্র বা মূল কপি প্রদর্শন করে প্রতিটি এক সেট সত্যায়িত ফটোকপি আপনাকে প্রদর্শন করতে হবে। কী কী কাগজপত্র? শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, অনাপত্তিপত্র এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদপত্র, ক্ষুদ্র গোষ্ঠী যারা আছেন তাদের সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছেন তাদের সনদপত্র এবং কম্পিউটার সনদপত্র, ডাউনলোড করে অ্যাপ্লিকেশন সত্যায়িত কপি এবং লিখিত পরীক্ষা প্রশ্নপত্র সত্যায়িত অনুলিপি আপনাকে মৌখিক পরীক্ষা উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।